বন্ধুরা, আমি একটা ভিডিও দেখলাম আজকেই, এত ভয়ঙ্কর ভিডিও যে কি বলবো তোমাদেরকে। প্লিজ এই গরমে নিজের বাচ্চাদেরকে এবং নিজেরা এই জিনিসটা খেও না। অনেক কিছু বানিয়ে খেতে পারো বাড়িতে, কোল্ড ড্রিঙ্কস বানিয়ে খাও, কিন্তু এই জিনিসটা, এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে এত খারাপ লাগলো মনের ভিতরে, মানে ভয়ে কেমন একটা হচ্ছে। এইটা করো না, তোমরা দেখো ভিডিওটা পুরোটা দেখো।
অলপ কাটি কৰি দিব।
এই জিনিসটা খেও না, আর বাচ্চাদেরকে একদমই খাইও না।
কিমান ডাঙৰ চাই লওক।
এইয়া চাওক, এই আমাৰ বৰভেটি কোম্পানীটো ইমান ঘাটিয়া কোম্পানী, সৰু ল'ৰা ছোৱালী নহয়, নহয়,
এইয়া ভিতৰত দেখিছে নহয় কিমান ডাঙৰ?
ইস,
ৰ'ব ৰ'ব, মালটো পেলাই দিয়ক, পানীটো পেলাই দিয়ক।
কি খারাপ ভয়ঙ্কর জিনিস, দেখেই শিউরে উঠছে গা।
লগতো দেখাওক, লগতো দেখাওক।
ছি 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 ছি,
মাজা কোম্পানী চাই লওক, তেলিয়াপতি ডিষ্ট্ৰিবিউটৰৰ মাল।
বাচ্চারা তো এটা খাওয়ার জন্য কান্না করেই।
ব্যৱস্থা কৰি আছে। গতিকে ৰাইজসকল, এইবিলাক বস্তু আপোনালোকে কোনো নাখাব। এইটো কোম্পানী বেন কৰিব লাগে, আমি
এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন বন্ধুরা, বেশি করে শেয়ার করুন, যাতে কেউ এরকম বিপদে না পড়ে।
লাগে। চাওক, এইটো কোম্পানী বস্তু ভুলতে কোনো নাখায়। এইটো কি কোম্পানী? মাজা।
এইটোত নাইকিয়া, এইটো নেক্সটটো খোলক।
প্লিজ এই গরমে নিজের বাচ্চাদেরকে এবং নিজেরা এই জিনিসটা খেও না। অনেক কিছু বানিয়ে খেতে পারো বাড়িতে, কোল্ড ড্রিঙ্কস বানিয়ে খাও, কিন্তু এই জিনিসটা, এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে এত খারাপ লাগলো মনের ভিতরে, মানে ভয়ে কেমন একটা হচ্ছে। এইটা করো না, তোমরা দেখো ভিডিওটা পুরোটা দেখো।
ডিমাণ্ড
এই জিনিসটা খেও না, আর বাচ্চাদেরকে একদমই খাইও না।
জিন্দা বস্তু ওলাইছে, জিন্দা পোক ওলাইছে ইয়াত।
জিন্দা পোক আছে, এই কেঁচি দি দাঙি উঠাওক।
কোনো ধৰণৰ বস্তুবিলাক নাখাব, কোম্পানী বেন কৰিব লাগে।
কি খারাপ ভয়ঙ্কর জিনিস,
এইবিলাক চাওক, হয় মাছৰ পোনাৰ দৰে ওলাইছে এইবিলাক বিষাক্ত।
দেখেই শিউরে উঠছে গা। ছি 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 ছি,
এইবিলাক ভাৰতৰ ল'ৰা ছোৱালীক মাৰিবৰ কাৰণে কৈ আছে এইবিলাক। এইটো ইজৰাইলৰ কোম্পানী হয়,
বাচ্চারা তো এটা খাওয়ার জন্য কান্না করেই।
গোটেই ভাৰতবৰ্ষৰ মানুহক মাৰিবৰ কাৰণে এইটো মানে
এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন বন্ধুরা, বেশি করে শেয়ার করুন, যাতে কেউ এরকম বিপদে না পড়ে।
এইটো গোটেই ভাৰতবৰ্ষৰ বেন কৰক। এইটো মাজা, মাজা কোনো নাখাব আজিৰ পৰা।
এইটো মাজা।